নমস্কার। INVISIBLE POWER IP এর ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের গল্প ট্রেন লাইনে স্কন্ধ কাটা। গল্প পাঠে আমি শুভাঙ্গী খাসনবিশ পাল। গল্পটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক, কমেন্টস করার জন্য অনুরোধ রইল। নিশুতি রাত, এখন 2টো বাজে। ধপধপি স্টেশন থেকে ট্রেন লাইন ধরে হাঁটতে হাঁটতে আমরা চার বন্ধু অনেকটা পথ চলে এসেছি। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমরা টর্চ লাইট নিভিয়ে রেখে অন্ধকারের মধ্যে ট্রেন লাইনের উপর বসে আছি। এমন সময় ট্রেন লাইনের পাশ থেকে একটু দূরে ঘন জঙ্গলের ভিতর থেকে শিয়ালের চিৎকার শোনা গেল। আমরা চিৎকার করে বলি, ঠিক আছে, চলে যাচ্ছি। সাথে সাথে টর্চ লাইটের আলো চলে উঠল, কিন্তু বিজয়কে আর দেখা গেল না, যেন কর্পূরের মতো উবে গেল। সেই গা হিম করা পরিবেশের মধ্যে একটু দূর থেকে একদল কুকুরের তীব্র চিৎকার শোনা যাচ্ছে। আজ থেকে প্রায় 1 বছর আগে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে আমাদের প্রিয় বন্ধু বিজয় মারা যায়। এই ঘটনার পর আমরা চার বন্ধু কোনো কথা না বলে নীরবে টর্চ লাইটের আলো ফেলে আস্তে আস্তে হেঁটে ট্রেন লাইন ধরে ফিরতে থাকি আমাদের ধপধপে স্টেশনে। আমরা চার বন্ধু, পলাশ, গোপাল, তিমির ও আমি। এক সন্ধ্যায় আমাদের গ্রামের ক্লাব ঘরে বসে ভূতের গল্প করছি। গোপাল বলল, ভূত বলে কিছু নেই, আমি ভূতে বিশ্বাস করি না, ভূতের কোনো অস্তিত্বই নেই। ভূত মানে হলো অতীত, মানুষকে নিছক ভয় দেখানোর জন্য ভূত বলা হয়। তখন পলাশ বলল, ভূত বলে কিছু নেই ঠিকই, কিন্তু আত্মা বলে কিছু তো আছে, কারণ আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু নেই। সেই আত্মাদের আমরা ভূত বলে চিহ্নিত করি। তিমির বলে উঠল, কিন্তু মশাই, দেহহীন আত্মারা প্রয়োজনে বিভিন্ন রূপ ধারণ করে, কি বুঝলে? এবারে আমি বলি, তাহলে তো তোদের কথা মতো একদিন ভূত বা আত্মার খোঁজ করাই যেতে পারে। আমাদের জানতে হবে না ভূত বা আত্মারা কেমন দেখতে হয়।
আমার কথায় বন্ধুরা সবে উৎসাহিত হয়ে উঠল। গ্রামের সবাই জানে আমাদেরকে অসীম সাহসী ও ডাকাবুকো ছেলে বলে, এইভাবেই আমরা পরিচিত। আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম দুদিন বাদে কালী পুজো। কালী পুজোর ঠিক আগের দিন ভূত চতুর্দশী রাতে এবং কালী পুজোর রাতে আমরা ভূত বা আত্মাদের খোঁজ করতে যাব। দক্ষিণ 24 পরগনার বারুইপুর স্টেশন থেকে দুটো স্টেশন এগিয়ে গেলে পড়বে ধপধপি স্টেশন। আমরা বন্ধুরা স্থির করি ভূত চতুর্দশীর রাতে ঠিক 12:30টার পর আমরা চার বন্ধু মিলে ধপধপি স্টেশন থেকে লাইন ধরে সামনের দিকে পরের স্টেশন পর্যন্ত হেঁটে যাব, আবার একইভাবে ফিরে আসব। দেখি যদি কোনো ভূত বা আত্মার দেখা পাওয়া যায় কিনা। আমাদের চার বন্ধুর হাতে বড় বড় টর্চ লাইট, পলাশ আবার একটা লাঠি নিয়ে এসেছে। টর্চ লাইট জ্বালিয়ে ট্রেন লাইন ধরে ফিরছি, আচমকা নাকে ভেসে আসে এক বিশ্রী গন্ধ। সঙ্গে সঙ্গে শুনতে পাই ধপধপ করে শব্দ, কেউ যেন পাশের ট্রেন লাইনের উপর ধপধপ শব্দ করে ছুটে আসছে। চারিদিকে তাকিয়ে দেখি কিছুই দেখা গেল না। নিরাশ হয়ে তখন আমরা চারজন টর্চ লাইটের আলো নিভিয়ে দিয়ে খুটখুটে অন্ধকারের মধ্যে ট্রেন লাইনের উপর দাঁড়িয়ে পড়ি। কিন্তু তখনও পাশের লাইনের ওপর ধপধপ শব্দ খুব জোরে হতে থাকলো। অন্ধকার থাকতে থাকতে অন্ধকারে মানুষের চোখ সয়ে গেলে মানুষও অন্ধকারের মধ্যে কিছুটা পরিষ্কার দেখতে পায়। সেই নিকষ কালো অন্ধকারের মধ্যেও আমরা পরিষ্কার দেখতে পাই পাশের লাইনের উপর দিয়ে বিবস্ত্র অবস্থায় মাথার চুল খোলা এক মহিলা তীব্র গতিতে সামনের দিকে ছুটে চলেছে। তড়িঘড়ি করে আমরা চারজন বন্ধু সেই টর্চের আলো ফেলতেই নিমেষে সেই মহিলাকে আর দেখা গেল না, যেন কর্পূরের মতো উবে গেল সেই মহিলা। সেই ধপধপ শব্দ আর শোনা গেল না। অনেকটা পথ ফেরত আসার পর অন্ধকারের মধ্যে আমরা কিছুটা দূরত্বে পরিষ্কার দেখতে পাই, যে ট্রেন লাইনের ওপর দিয়ে ফিরছি সেই একই ট্রেন লাইনের ওপর দিয়ে কি যেন একটা মিশমিশে কালো অবয়ব হেঁটে এগিয়ে আসছে আমাদের দিকে, কিন্তু ধীর গতিতে।
টর্চের আলো নিভিয়ে রেখে অন্ধকারে ট্রেন লাইনের ওপর একটু সময় দাঁড়িয়ে পড়ি। বুঝতে চেষ্টা করি ওটা কি এগিয়ে আসছে আমাদের দিকে। ধীরে ধীরে কিছুটা এগিয়ে আসতে আমরা পরিষ্কারভাবে দেখি মুন্ডহীন একটা দেহ হেঁটে এগিয়ে আসছে আমাদের দিকে। আচমকা টর্চ লাইট জ্বালিয়ে দিতেই চোখে পড়ে ওটা একটা স্কন্ধ কাটা। নিমেষে উধাও হয়ে গেল। কি বীভৎস দেখতে! এই ঘটনার সাথে সাথে টর্চ লাইট জ্বালিয়ে আমরা চার বন্ধু প্রাণপণে ছুটতে শুরু করি। ছুটতে ছুটতে আমরা ধপধপি স্টেশনে এসে পড়ি। ট্রেন লাইন থেকে নেমে এক গ্রামের ভিতরে এসে মাটিতে পড়ে যাই। ভোর হয়ে আসছে। গ্রামের লোকেদের সাহায্যে কোনো রকমে বাড়ি চলে আসি। বাবা মা খুব বকাবকি করেছিল সেদিন। সেই থেকে জীবনে আর ভূত বা আত্মা নিয়ে কোনো রকম কোনো আলোচনা আর করি না। নমস্কার।